বাপ্পারাজ কে না চিনেন তাকে? বাংলাদেশের একজন চলচ্চিত্রের মধ্যে খুবই ভালো একজন অভিনেতা। তার জন্ম 17 মার্চ 1963। একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তিনি 1966 সালে চাপাডাঙ্গার বউ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তিনি শতাধিক বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি অভিনেতা রাজ্জাকের পুত্র। বাপ্পারাজ 1963 সালে 11 মার্চ জন্মগ্রহণ করেন। তিনি অভিনেতা রাজ্জাক ও খায়রুন্নেসা লক্ষ্মীর বড় সন্তান। তার পুরো নাম রেজাউল করিম বাপ্পারাজ। বাপ্পারাজের অসংখ্য ছবি আছে আমাদের বাংলাদেশে, যা মন কাড়ার মতন অনেকগুলো অভিনয় তিনি করেছেন। এই দেশের প্রত্যেকটি পুরনো মুভি যা আছে বাপ্পারাজের দেখলে অবশ্যই সবার ভালো লাগবে, সবাই দেখবে ইনশাল্লাহ।